যারা এই মুহূর্তে আমাদের লাইভ প্রোগ্রামটি দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আপনাদের সকলের প্রিয় লাইভ প্রোগ্রাম USAB ক্যারিয়ার আড্ডার প্রথম পর্ব নিয়ে হাজির হয়েছি এবং লাইভের পুরো সময় জুড়ে আপনাদের সঙ্গে থাকবো আমি মোহাম্মদ নাফিস সাদনান। ভাষার মাস। প্রথমেই গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনের শহীদ সকল শহীদদেরকে। আপনার আমার আর্মি বিশ্ববিদ্যালয়ের একমাত্র সম্মিলিত platform Army University Student Alliance of Bangladesh উসাবের পক্ষ থেকে সবাইকে শীতের উষ্ণ শুভেচ্ছা। আজকে আমাদের ক্যারিয়ার আড্ডায় গেস্ট হিসেবে একজন স্পেশাল মানুষ রয়েছেন, বাংলাদেশ সেনাবাহিনী আন্তর্জাতিক বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুমিল্লার সিএসই ডিপার্টমেন্টের চতুর্থ ব্যাচের তাসকিনা আক্তার আকা আপু। তিনি বর্তমানে জুনিয়র কোয়ালিটি অ্যাসুরেন্স ইঞ্জিনিয়ার হিসেবে কোর থ্রি ল্যাব কোম্পানিতে কর্মরত আছেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম আপু। আপু, welcome to our first live session.
ওয়ালাইকুম আসসালাম। Thank you.
আপু কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তুমি কেমন আছো?
জি আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আপু, বর্তমানে চারদিকে তো করোনা বাড়তেছে, তো এই সময় আপনার পরিবারের সবাই কেমন আছে, আপনি কেমন আছেন এবং কেমন এনজয় করছেন আপনার জব লাইফ?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বাসার সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে। আর জব লাইফ তো বলবো এখন আলহামদুলিল্লাহ সব দিক দিয়েই। বাট হচ্ছে যাই বলো, ক্যাম্পাস লাইফের তো কথাই অন্যরকম। তো জব লাইফে আসার পরে একটু টাফ হয়ে যায় সব জিনিসপত্র। তো ওরকমই চলতেছে আর কি, আলহামদুলিল্লাহ।
জি আপু, ধন্যবাদ। আহ আপু, আমরা আপনার ভার্সিটি লাইফ সম্পর্কে কিছু জানতে চাচ্ছিলাম। আপনার ভার্সিটি লাইফ কেমন কেটেছে, আপনার ভার্সিটিতে একটি স্মরণীয় ঘটনা যদি ছোট করে শেয়ার করতেন আমাদের সঙ্গে।
আহ প্রথমত যখন ফার্স্ট ফার্স্ট কুমিল্লাতে পাঠানো হয় ভর্তি হওয়ার জন্য, তখন হচ্ছে একটু জিনিসটা আমার জন্য মানে ভয়াবহ টাইপের ছিল, কারণ কখন ফ্যামিলি থেকে দূরে থাকিনি। তো এই জন্য আমার জন্য একটু ফার্স্ট ফার্স্ট ডিফিকাল্ট ছিল, বাট আস্তে আস্তে যখন এনজয় করা শুরু করেছি তখন আলহামদুলিল্লাহ সব ভালো লাগছে। আর স্মরণীয় ঘটনা তো অনেক, এখন যদি বলতে যাই তাহলে সময় শেষ হয়ে যাবে, অনেক ঘটনা। কিন্তু বিশেষ সময়গুলো ভালো লাগতো যখন হচ্ছে আমাদের মধ্যে মানে ফার্স্ট কুমিল্লাতে যাওয়ার পরে গাইডলাইন হিসেবে ছিল আমাদের সিনিয়র আপুরা এবং ভাইয়ারা, তাদের প্রতি আমি অনেক কৃতজ্ঞ যে তারা আমাদেরকে আল্লাহর রহমতে অনেক ভালোভাবে গাইড করছে যে কিভাবে করলে ভালো হয় বা স্টাডির দিক দিয়ে কিভাবে চললে ভালো হয়, ওই জিনিসটা বুঝাইছে। তো ক্যাম্পাস লাইফ মিস করি অনেক, আহ, শেষ হয়ে যাওয়ার পরে মিস করি, আগে ভালো লাগতো না বাট এখন অনেক মিস করি যে ক্যাম্পাসটাকে রেখে আসতে হয়েছে।
জি আপু, ধন্যবাদ। আহ আপনার কাছে আমার পরবর্তী প্রশ্ন, আহ ভার্সিটি হিসেবে আপনি আর্মি ইউনিভার্সিটিকেই কেন পছন্দ করলেন? আর আহ, আমাদের ভার্সিটি আর্মি ইউনিভার্সিটি গুলো অন্যান্য প্রাইভেট ইউনিভার্সিটি থেকে কোন দিক থেকে আলাদা, যদি একটু বলতেন।
আমি আর্মি ভার্সিটি চুজ করার কারণ হচ্ছে নিরাপত্তা। আমাদের একটা সিকিউরিটি ছিল যে যাই হোক, রাজনৈতিক প্রবলেম হোক বা যা প্রবলেমই হোক, ওটা কিন্তু আমাদের উপর কোনো এফেক্ট পড়তো না। আমরা কিন্তু টোটালি একটা সাইড হয়ে থাকতাম। আর হচ্ছে যে অন্য প্রাইভেট ভার্সিটি থেকে আমাদের প্রাইভেট ভার্সিটির মধ্যে পার্থক্য হচ্ছে যে আমাদের একটা রুলস ছিল, রেগুলেশন ছিল, যেটার মাঝে আমাদের চলতে হতো, তো অবাধ চলাফেরা হইতো না বা শৃঙ্খলা থাকতো। পরে হচ্ছে যে একটা মানে হচ্ছে নিরাপত্তার দিক দিয়ে আবার পারফেক্ট ছিল, যার কারণে হচ্ছে আর্মি ভার্সিটিকে চুজ করা।
জি আপু, ধন্যবাদ। আমাদের ইউনিভার্সিটি গুলো আসলেই অনেক সুন্দর, অনেক ভালো।
হ্যাঁ, আর পরিবেশটা অনেক সুন্দর, এভারগ্রিন ক্যাম্পাস বলা হয়।
আমাদের ডিসিপ্লিন গুলো আসলেই অনেক ভালো। জি আপু, জি একদম। আপু, আপনি ভার্সিটিতে কোন কোন ক্লাবের সঙ্গে যুক্ত ছিলেন?
কম্পিউটার ক্লাব, বাইস্ট কম্পিউটার ক্লাবে ছিলাম, এরপরে হচ্ছে কালচারাল ক্লাবে ছিলাম, আর আর কোনো ক্লাবে ওভাবে ছিলাম না।
আচ্ছা আচ্ছা। আহ, পড়াশোনার পাশাপাশি ভার্সিটিতে যে অ্যাক্টিভিটিস গুলো আছে আমাদের, মানে বিভিন্ন ক্লাবে থাকা, বিভিন্ন কাজকর্ম করা, এগুলো অ্যাক্টিভিটিস গুলো জব ফিল্ডে কি কোনো ভূমিকা রাখে?
কমিউনিকেশনের ভূমিকা রাখে। যেমন হচ্ছে জব ফিল্ডে মনে করে যে তুমি একটা জব ফিল্ডে তো যাওয়ার সময় আমরা নতুন কারো কোথাও যাই, হুট করে কিন্তু একটা নতুন পরিবেশে চলে যাই। তো আমরা যে ক্যাম্পাসে থেকে যে মানে ক্লাবগুলোতে কাজ করে যে একটা কম ইয়া কি বলে মানে হচ্ছে একত্ববদ্ধতা সৃষ্টি করতে পারি বা একজন আরেকজনের সাথে কমিউনিকেট করতে পারি। আমরা কিন্তু ক্লাবে সবাই এক ক্লাসের মেম্বার থাকি না, সিনিয়র জুনিয়র মিলিয়ে থাকি। তো ওখানে যে আমরা কমিউনিকেশন একটা স্কিল বাড়াইতে পারি, ওটা হচ্ছে আমাদের জব লাইফে যে অনেক হেল্প করে। কারণ জব লাইফে যাওয়ার পরে তারা টোটালি নিউ থাকে, তো যার কারণে হচ্ছে যে আমরা যখন ফার্স্ট ফার্স্ট যাই তো তাদের সাথে একটা কমিউনিকেশন লাগে। তো হয়তো ওখানে কোনো প্রোগ্রাম বা ইয়ে অর্গানাইজ করতে গেলে ওই কমিউনিকেশনটা বিল্ড হয়, যেটা হচ্ছে ক্লাবগুলো থেকে আমরা পেয়ে থাকি সচরাচর শিক্ষাগুলো।
জি আপু, ধন্যবাদ। ভার্সিটিতে যে প্রেজেন্টেশন গুলো দেওয়া হয়, জব ফিল্ডে কমিউনিকেশন স্কিল বৃদ্ধিতে এই প্রেজেন্টেশন গুলো কতটুকু ভূমিকা রাখে আপু?
অনেক ভূমিকা রাখে। কারণ হচ্ছে যে যখন আমরা প্রেজেন্টেশন দিই তখন হচ্ছে যে আমাদের একটাই শেখানো হয় যে কিভাবে স্কিল বাড়াইতে হয়, কথা বলার স্কিল বা হচ্ছে কিভাবে প্রেজেন্ট করার স্কিল। তো ওই স্কিলগুলোর মাধ্যমে কিন্তু আমরা কমিউনিকেশনে যে ওই স্কিলগুলো ইউজ করে একটা নতুন পার্সনের সাথে কথা বলার সময় আমরা ইয়া করতে পারি, কমিউনিকেশনটা করতে পারি যে এভাবে কথা বললে এরকম হবে বা এর বিপরীত কি হবে, সিনিয়রের সাথে কিভাবে কথা বলতে হয়, জুনিয়রের সাথে কিভাবে ব্যবহার করতে হয়, এগুলাতে হেল্পফুল হয় অনেক।
জি আপু, ধন্যবাদ। ভিউয়ার্স যারা আছেন, আমাদের গেস্টের কাছে কোনো যদি প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আচ্ছা আপু, আমরা তো ইতিমধ্যে আমরা সবাই জানি যে আপনি জুনিয়র কোয়ালিটি অ্যাসুরেন্স ইঞ্জিনিয়ার হিসেবে কোর ল্যাব কোম্পানিতে কর্মরত আছেন। তো আমার কাছে আপনার প্রশ্ন হচ্ছে, জুনিয়র কোয়ালিটি অ্যাসুরেন্স ইঞ্জিনিয়ার জিনিসটা কি, আর আপনি কি ধরনের কাজ কোম্পানিতে করেন, এই ছোট্ট করে যদি কিছু ধারণা দিতেন আমাদেরকে।
জুনিয়র কোয়ালিটি ইন্স্যুরেন্স, এটার কাজ হচ্ছে যে আমরা যে একটা সফটওয়্যার যে বানানো হয়, ওই সফটওয়্যার কিন্তু টেস্ট করে দেন ফিল্ডে বের করা হয়। যে একটা সফটওয়্যার আমরা মনে করো বানাচ্ছি, ওটা কিভাবে কাজ করবে, কি করবে না করবে, বা লগ ইনে কোনো প্রবলেম হবে কিনা, লগ আউটে প্রবলেম হবে কিনা, বা এক্সেসে প্রবলেম হবে কিনা, আমরা যে মাঝে মাঝে মেইল পাঠাই, মেইল দিয়ে যে কোড পাঠাই, ওই কোডটা ঠিক মতো আসতেছে কিনা। তো এটার কাজ হচ্ছে যে কোডিং এর মাধ্যমে ম্যানুয়ালি বা হচ্ছে কোডিং এর মাধ্যমে আমরা ওই টেস্ট কেস গুলা রেডি করি। তো ম্যানুয়ালি রেডি করার সময় আমরা ওটার মানে এক্সেপশন গুলা লিখি যে অ্যাকচুয়াল রেজাল্ট এরকম হতে পারে বা হচ্ছে রেজাল্ট এরকম নাও হতে পারে। আর কোডিং এর মাধ্যমে ওটা হচ্ছে অটোমেটিক্যালি মনে করো যে জিনিসটা রান হবে, রান হয়ে মনে করো একটা কমান্ড দেওয়া থাকবে, ওই কমান্ড অনুযায়ী হচ্ছে ওখানে ইনপুটটা চলে যাবে, দেন আউটপুট কি আসবে বা কি প্রবলেম অ্যাক্সেস করে বা কি প্রবলেম দেখা দিতে পারে, ওইটাই দেখা হচ্ছে আমাদের কাজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আহ, বাংলাদেশে বর্তমানে কোয়ালিটি অ্যাসুরেন্স ইঞ্জিনিয়ারের ডিমান্ডটা কেমন বা ভবিষ্যৎটা যদি কেমন?
বাংলাদেশের কোয়ালিটি ইন্স্যুরেন্স ইঞ্জিনিয়ারের ডিমান্ড অনেক ভালোই ভালোই আছে, বাট হচ্ছে অনেকে এই ফিল্ডে যেতে চায় না, কারণ এই ফিল্ডে হচ্ছে কাজ মোটামুটি বেশি, বাট হচ্ছে যে <clears throat> সবাই সফটওয়্যার ইঞ্জিনিয়ার প্রেফার করে। বাট কোয়ালিটি ইন্স্যুরেন্সের জন্য এটা পারফেক্ট হচ্ছে, কারণ হচ্ছে যে এখানে এক সময় যে এটা ডিমান্ড অনেক বেশি বেড়ে যাবে। এটা ডিমান্ড হচ্ছে দেশের বাইরে বেশি, বাংলাদেশে এখন এতটা নাই, বাট ইন ফিউচার এটা ডিমান্ড অনেক বেড়ে যাবে।
আর যদি আমি যদি বলি তাহলে বাইরের দেশে কেমন ডিমান্ড আপু?
বাইরের দেশে অনেক ডিমান্ড এটার।
আচ্ছা আচ্ছা। আহ, বাংলাদেশের IT sector গুলাতে কি ধরনের কাজ করা হচ্ছে বর্তমানে, আপনার যদি কোনো ধারণা থাকে একটু বলবেন।
বর্তমানে বাংলাদেশের আইসিটি তে হচ্ছে হলো বেশি মানে চাহিদা হচ্ছে সফটওয়্যার ইঞ্জিনিয়ারের, ওয়েব ডেভেলপারের, এগুলোর চাহিদা সবচেয়ে বেশি এখন ময়মনসিংহ IT সেক্টরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, আপনি কি নিজেকে একজন পারফেক্ট কোয়ালিটি অ্যাসুরেন্স ইঞ্জিনিয়ার মনে করেন?
না, কেউই পারফেক্ট না, কারণ নতুন কোনো কিছু আসলে ওইটা শিখতে হয়। সো কেউই পারফেক্ট না আমার মতে।
আচ্ছা, আপনার মতে যদি একজন কোয়ালিটি অ্যাসুরেন্স ইঞ্জিনিয়ারকে পারফেক্ট ভাবে গড়ে তোলার জন্য কি করা উচিত?
প্রচুর পরিমাণে হচ্ছে মাইন্ড খাটাইতে হবে, যে থিঙ্কিং এর অ্যাবিলিটিটা অনেক বেশি বাড়াইতে হবে, কারণ হচ্ছে সব মানে হাজারটা মানুষ যে চিন্তা করবো, ওই একটা মানুষের একজন এভাবে চিন্তা করতেছে, আচ্ছা আরেকজন ওভাবে চিন্তা করতে পারে, তো আরেকজন ওভাবে চিন্তা করতে পারে। তো এই থিঙ্কিং অ্যাবিলিটিটা অনেক প্রচুর বাড়াইতে হবে। আর কোডিং তো আছেই।
আচ্ছা আপু, নেক্সট। আচ্ছা, ওকে আপু, বাংলাদেশে সিএসই ইঞ্জিনিয়ারদের ফিউচার কেমন?
যদি ভালো করে কোডিং করতে পারে বা বেসিক ভালো হয় বা হচ্ছে কোডিং স্কিল ভালো হয় তাহলে অনেক ভালো। আর হচ্ছে যে সিএসই ইঞ্জিনিয়ারদের একটাতেই যা জব সেক্টর একটাতেই প্রবলেম হয়ে যায়, ওটা হচ্ছে এক্সপিরিয়েন্স, এগুলো লাগে বেশি। দেন হচ্ছে যে কেমন স্কিল বা প্রবলেম সলভিং এর স্কিলটা কেমন, এগুলা বেশি লাগে। তো এগুলা যদি মানে বেশি হইতে থাকে তাহলে হচ্ছে যে সিএসই ইঞ্জিনিয়ারদের ডিমান্ড অনেক বেশি।
আচ্ছা আচ্ছা আপু, যদি আমাদের মানে এক এক ধরনের স্বার্থপর হিসেবে যদি প্রশ্নটা করি যে আমাদের আর্মি ইউনিভার্সিটি গুলোকে জব হোল্ডাররা কিভাবে দেখে, কেমন চোখে দেখে?
ফার্স্টের দিকে একটু স্ট্রাগল করতে হয়, কারণ আমাদের ক্যাম্পাসটা তো নতুন, বেশি দিন তো হয় নাই। আর অন্য ক্যাম্পাস গুলাতে তো প্রচুর সময় তারা ইয়ে করছে বা তাদের অনেক বেচ বের হয়েছে, আমাদের তো হার্ডলি কয়েকটা বেচ বের হয়েছে। তো আমাদের জন্য ফার্স্ট ফার্স্ট যখন আমরা তো ফোর্থ বেচ ছিলাম, তো যখন প্রথম প্রথম বের হয়েছি ভার্সিটি থেকে, তো এমন হতো যে ভার্সিটির নাম গোলমাল পাকাই দিত, মানে চিনতেছে না এরকম বা কিছু একটা, একটু স্ট্রাগল হইতো। বাট যখন মনে করো যে তুমি তোমার ক্যাম্পাস থেকে বেরোছো, তুমি যদি তোমার বেস্ট পারফরমেন্স তোমার কোম্পানিতে দেখাইতে পারো, দেন হচ্ছে তোমার কোম্পানি ওই ভার্সিটি আরো কয়েকজনকে টানবে যে আসুক ওরা, ওরা পারে। তো ওরকম এক মানে ওরকম অ্যাক্টিভিটিস এর জন্যই হচ্ছে আস্তে আস্তে আমাদের ডিমান্ডটা বাড়বে। এখন অবশ্য যেই বলো আচ্ছা চিনি, বায়ুস্ট বা বাউট বা বাউস্ট সবাই চিনি এখন।
আচ্ছা আপু, আমাদের ইউনিভার্সিটির নামগুলো তো একদম মানে বুয়েটের কাছাকাছি, একদম মানে সেম। তো আপনার কাছে এরকম কোনো মজার ঘটনা আছে কি বাইরে, মানে যখন আপনি ইন্টারভিউ দিতে গেছেন বা এরকম কোথাও, যে মানে আমাদের ইউনিভার্সিটির নাম নিয়ে একটু?
হ্যাঁ, এরকম আমার সাথে না, আমার এক ফ্রেন্ডের সাথে ঘটনা আছে। তো ও যখন ফার্স্ট টাইম ইন্টারভিউ দিতে যায়, তো একটা কোম্পানিতে যা গেছে, তো যাওয়ার পরে জিজ্ঞেস করতেছে যে তুমি কোন ভার্সিটির? তো সে বলতেছে যে আমি তো বাউস বাইস্টের স্টুডেন্ট। বাউস না বুস্ট আমি বুঝতেছি না। তো উনি চিনে নাই ফার্স্টে ফার্স্টে।
আচ্ছা
পরে বলছে যে বাংলাদেশ আর্মি ইন্টারন্যাশনাল। পরে বলে ও আচ্ছা, পরে বলতেছে যে হ্যাঁ উনাদের কাছে আসছে এবং ওনাদের কাছে ইন্টার্নশিপের জন্য যারা গেছে তারা হচ্ছে খুব ভালো পারফরমেন্স দেখায় আসতে পারছে। এই জন্য হচ্ছে আলহামদুলিল্লাহ ওই কোম্পানিতে চিনে সবাই বাইস্ট নামে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপু। আচ্ছা ভিউয়ার্স যারা আছেন কাইন্ডলি কমেন্টস করে জানিয়ে দিবেন, আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে আমাদের গেস্টের কাছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপ- আমাদের প্রোগ্রামটি অবশ্যই আপনার টাইমলাইন এবং ক্যাম্পাসের বিভিন্ন গ্রুপগুলোতে শেয়ার করে দিবেন।
আচ্ছা আপু, চাকরি জীবনে পাবলিক ইউনিভার্সিটি স্টুডেন্টদের সঙ্গে আমাদের কতটা পার্থক্য আছে, মানে আপনাদের, আপনি কি মনে করেন?
চাকরি জীবনে পাবলিক আর প্রাইভেটের মধ্যে পার্থক্য আছে। তাদেরকে অন্য লেভেলের হচ্ছে একটা ট্রিটমেন্ট দেওয়া হয়, আমাদের অন্য লেভেলের ট্রিটমেন্ট দেওয়া হয়। তাদেরকে বলা হয় তারা স্ট্রাগল করে লেখাপড়া করে দেন আসছে, আর আমাদেরকে বলা হয় যে বাবা মার দুলারি, লেখাপড়ায় মনে হয় ভালো ছিলাম না, যার কারণে হচ্ছে যে মানে কষ্ট, আমরা হার্ডশিপটা নিতে পারবো না, তারা এটা ভাবে। পরে আলটিমেট দেখা যায় যারা হচ্ছে যে প্রাইভেট থেকে পড়ে যায় তারাই কিন্তু হার্ডশিপটা বেশি করতে পারে, কারণ আমরা একটা রেস্ট্রিকশনের মাঝখানে থেকে কিন্তু লেখাপড়া করে আসছি। আর ওদের ক্লাস হইতো হইতো না, এটা নিয়ে কনফিউশনে তারা থাকতো।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আমি একটু এটাই বলতে চাচ্ছিলাম।
কিন্তু আমাদের এই টাইমে ক্লাস হবে, আচ্ছা ঠিক আছে আটটার দিকে উঠে আমাদের ক্লাস করতে হবে, এই টাইমে এটা হবে, আচ্ছা এই এটা করতে হবে, এবং নাইনটি এইটি পার্সেন্ট হবে না জরিমানা দিতে হবে বা হচ্ছে যে অ্যাসেসমেন্ট মার্ক কাটা যাবে। তো আমাদের মধ্যে কিন্তু এই সমাজ ইয়াটা ছিল, সুবিধাটা ছিল, কিন্তু তাদের মধ্যে তো এটা ছিল না। তারা ক্লাস করলে করতো, না করলে নাই, এটাই। কিন্তু তাদের, তারা তো মনে করে যারা প্রাইভেটে পড়ছে তারা মানে হার্ডশিপ নিতে পারবে না বা কিছু করে দেখাইতে পারবে না, আর যারা পাবলিকে পড়ছে তারা অনেক কিছু করে ফেলতে পারবে। তো এটা একটু মানে হচ্ছে উপর নিচ ট্রিটমেন্ট দেওয়া হয়।
আচ্ছা আপু, আ- আপনার মতে কি আমরা কি তাদের তাদের সমকক্ষ মনে করতে পারি আমাদেরকে?
অবশ্যই আমরা তাদের থেকে আরো বেশি স্ট্রাগল করে লেখাপড়া করে আসছি। প্রাইভেট ইউনিভার্সিটি সিজিপিএ উঠানো যে কতটা টাফ, এটা আর্মি ইউনিভার্সিটি মানে ছেলেমেয়েরা খুব ভালো করে জানে, স্টুডেন্টরা। যে তাদেরকে হচ্ছে তাদেরকে সিজিপিএ দেওয়া হয় ওভাবে যেন হচ্ছে তারা যায় মানে শিখলেই তুমি সিজিপিএ পাবা, নইলে কিন্তু তুমি সিজিপিএ পাচ্ছ না।
জি আপু, একদম।
আর সবাই বলতেছে যে প্রায় পাবলিকে পড়লে সিজিপিএ তোলা টাফ। আমি মনে করি আমাদের ক্যাম্পাসে পড়ালেখা করলে, মানে তিনটা আর্মিতে পড়ালেখা করলে সিজিপিএ তোলা অনেক টাফ।
আচ্ছা আপু, আরেকটা মানে একদমই ইম্পর্টেন্ট একটা মানে সবার মানে কমন কোশ্চেন, মানে সবার মনে যেটা থাকে সেটা হচ্ছে মানে জব ফিল্ডে সিজিপিএ কতটা ম্যাটার করে?
জব ফিল্ডে সিজিপিএ ম্যাটার করে, একটা ম্যাটার করে হচ্ছে থ্রি পয়েন্ট, এটা ম্যাটার করে সবচেয়ে বেশি, এটা ম্যাটার করে। কারণ হচ্ছে তোমার যদি থ্রি পয়েন্টের নিচে থাকে তুমি কিন্তু যে কোনো সরকারিতে অ্যাপ্লাই করতে পারবা না, যে কোনোটাতে পারবা না। হার্ডলি কয়েকটাতে হচ্ছে টু পয়েন্ট ফাইভ পর্যন্ত চায়, এর নিচে কিন্তু পারবা না তুমি অ্যাপ্লাই করতে। তো হচ্ছে তোমার হচ্ছে হয় থ্রি রাখতে হবে, থ্রি প্লাস রাখতে হবে। এটাতে রাখলে হচ্ছে তোমার জন্য বেটার, তুমি দেশের বাইরে যাওয়ার সময় এটা অ্যাপ্লাই করতে পারবা অনায়াসে, এবং হচ্ছে যে কোনো জব ফিল্ডেও তুমি এটা অ্যাপ্লাই করতে পারবা। কারণ তারা অনেকে হচ্ছে সিজিপিএ দেখে না, অ্যাব্রোডের যে ইয়াগুলো জব ফ্যাক্টর গুলো ওখানে কিন্তু সিজিপিএ দেখে না, কিন্তু বাংলাদেশের যে কোনো সরকারি জবে অ্যাপ্লাই করার জন্য কিন্তু সিজিপিএটা ম্যাটার করে বেশি।
আচ্ছা আপু, আমাদের রাফাত ভাই রাফাত ভাই কমেন্টস করেছে যে ওয়েব ডেভেলপিং এ ভালো করতে হলে কি করা লাগবে?
আপনার মতামত, মানে আপনার কাছে উনি জানতে চাইছেন।
ওয়েব ডেভেলপিং ফিল্ডটা আমার মানে এই ফিল্ডটা জানি কেন আমার কাছে অনেক এলোমেলো লাগে, তো এই ফিল্ড সম্পর্কে আমার আইডিয়া ওভাবে এতটা নাই।
আচ্ছা।
তো আমার যে ফ্রেন্ডরা থাকতো তাদেরকে দেখতাম যে যে ল্যাঙ্গুয়েজটা ভালো পারে, মানে যে যে ল্যাঙ্গুয়েজ লাগে সচরাচর ওই ল্যাঙ্গুয়েজ গুলাতে প্রচুর পরিমাণে স্কিল ডেভেলপ করতে হয়। তুমি যদি একটা জিনিসের স্কিল ডেভেলপ না করতে পারো তাহলে হচ্ছে ওই জিনিসটা তোমার জন্য পারফেক্ট হবে না। আর ওয়েব ডেভেলপিং এমন একটা ফিল্ড যেখানে হচ্ছে নতুনত্ব আসবেই, তো নতুনত্ব আসার সাথে সাথে তোমার থিঙ্কিং, তোমার ডিজাইন অ্যাবিলিটি বা তোমার সবকিছু ওভাবে চেঞ্জ করতে হবে। তো এর জন্য স্কিল পরে হচ্ছে এগুলা বাড়াইতে হবে।
আচ্ছা, ঠিক আছে। এখন তো আপনি জব ফিল্ডে চলে গেছেন, জব করছেন, পাশাপাশি এখন যদি আপনাকে আরো একবার সুযোগ দেওয়া হয় ভার্সিটিতে ভর্তি হয়ে ভার্সিটিতে পড়াশোনা করার, তাহলে আপনি কি করবেন? আপনি কি আসবেন?
আমার আমাকে যদি আমার বেচ দেওয়া হয় আমি অবশ্যই আসবো। আমি চার বছর আবার কুমিল্লায় যাব, কোনো সমস্যা নেই। আমাকে আমার বেচ দিলেই হবে, আমার বেচমেট গুলো থাকলেই হবে।
ফ্রেন্ড ফ্রেন্ডদের ফ্রেন্ডদেরকে কেমন মিস করেন এখন?
ফ্রেন্ডদেরকে মিস করি কেমন, আহ প্রচুর প্রচুর মিস করি।
এক কথায় একদমই প্রচুর।
মানে হচ্ছে কারণ, হ্যাঁ কারণ হচ্ছে যে এক তো বাবা মা ছেড়ে এত দূরে ছিলাম, তো তারা যদি ওভাবে মেন্টাল সাপোর্টটা না দিত তাহলে কিন্তু হচ্ছে স্ট্রাগল করাটা অনেক টাফ হয়ে যেত আমার জন্য। তো হচ্ছে তারা যেভাবে মনে করো যে মানে যত্ন করে রাখছে বা আদর দিছে বা হচ্ছে যে সময়টুকু যে তারা আমার পেছনে দিছে, এটার জন্য মানে হচ্ছে আমি গ্রেটফুল যে আমি আমার এরকম ভালো ফ্রেন্ড বানাইতে পারছি ওখানে। আর আমার ফ্রেন্ড বেচমেট সম্পর্কে যা বলবো তাই কম, মানে ফল সিক্সটিন এর স্টুডেন্টদেরকে আমাদের ক্যাম্পাসে সবাই জানে ইউনিটি কাকে বলে, এদের কাছ থেকে শেখা উচিত।
হ্যাঁ, সেটাই, নিজেদের ব্যাচের মধ্যে ইউনিটিটা অনেক বেশি বেশি দরকার। আমি নিজেও এটা মনে করি, বিশ্বাসও করি।
আমাদের ক্যাম্পাসের লেকচারাররা সহ মানে সবাই জানে যে ফল সিক্সটিন এর ছেলে মেয়েদের ইউনিটি কাকে বলে ওদের কাছ থেকে শিখতে হবে, এক কথায়।
আর যে আপু, আপনার র্যাগ ডে সম্পর্কে একটু জানতে চাচ্ছিলাম। র্যাগ ডে দিন কেমন মজা হয়েছিল, কেমন কি?
র্যাগ ডে তো আমার হয় নাই, আমাদের তো র্যাগ ডে হয় নাই, কারণ হচ্ছে আমাদের র্যাগ ডে হওয়ার কথা হচ্ছে আমাদের তো সেমিস্টার শেষ হওয়ার কথা অক্টোবর টু থাউজেন্ড টোয়েন্টি, তো করোনার জন্য তো লকডাউন ছিল, লকডাউনে তো লাস্ট সিক্স মান্থস আমরা অনলাইনে ক্লাস করছি। ওই র্যাগ ডে মনে নাই, কিন্তু হচ্ছে যে আমাদের সিনিয়রদের যখন র্যাগ ডে দেই আমরা, আমরা যখন দেই তখন তো হচ্ছে মোটামুটি কান্নাকাটি করছি, কিন্তু কিন্তু হচ্ছে যখন সিনিয়ররা মানে র্যাগ ডে একটা কনসার্ট রাখে আমাদের জন্য, যে মানে তিন দিনের প্রোগ্রাম ছিল, তো লাস্টের দিন যখন মানে হচ্ছে সিনিয়ররা কান্না করতেছে ওইটা দেখে পরে আমাদের বেঁচে পোলাপান মানে আমরা আমরা নিজেরাও কাঁদতেছি, মানে কি একটা অবস্থা যে সবাই কান্না করতেছে আমরাও কান্না করতেছি। তো কান্দতে কান্দতে সব ফ্রেন্ডরা বলতেছে যে মনে হইতেছে আমাদেরই র্যাগ ডে, আপু ভাইয়াদের না আমাদের র্যাগ ডে, আমরাই র্যাগ ডে হয়ে চলে যাইতেছি, এভাবে কান্না করতেছে।
পরে যখন ছয় মাস পরে সব শেষ হয়ে গেলো, তখন আমার ফ্রেন্ডরা বলছে, ও আচ্ছা, ওই র্যাগ দিয়ে আমাদের র্যাগ ছিল, আমরা জানি নাই, জানলে আগে ইচ্ছা মতো কান্না করে নিতাম।
আচ্ছা আচ্ছা। তো আপু, আপনার কাছে আমার সর্বশেষ প্রশ্ন, আমাদের উসাব কমিউনিটি গ্রুপ আছে যেখানে আমাদের তিন ক্যাম্পাসের পাবলিক, মানে তিন ক্যাম্পাসের স্টুডেন্টরা দুই হাজার পনেরো সাল থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত, এখন মানে বর্তমান পর্যন্ত আহ, একসঙ্গে আছি আমরা। তো আমাদের গ্রুপের সদস্য সংখ্যা বর্তমানে তেরো হাজার। তো আমাদের আরো একটি পাবলিক ক্যারিয়ার গ্রুপ খোলা হয়েছে জুনিয়রদের কথা চিন্তা করে, উসাব ক্যারিয়ার জোন নামে। সেখানে আমাদের আপনাদের মতো যারা সিনিয়র সিনিয়ররা আছেন, আমাদের প্রাক্তন স্টুডেন্টরা, তারা আসবেন, তারা বিভিন্ন ভাবে আমাদেরকে নির্দেশনা দি- দিবেন। তো এই আর কি। তো আম- আপনার কাছে আমার কোশ্চেন যে আমাদের উসাব কমিউনিটি সম্পর্কে আপনার অভিমত কি? আপনি আমাদের প্রথম গেস্ট হিসেবে আসছেন, আমাদের প্রথম লাইভ আড্ডায় গেস্ট হিসেবে আসছেন, আপনার অভিমত কি এবং আমরা কিভাবে এগিয়ে গেলে আমাদের জন্য ভালো হবে, আমার কমিউ- আমাদের কমিউনিটিটাকে আরো বেশি এগিয়ে নিয়ে যেতে পারবো? তো আপনার অভিমতটা ছোট করে যদি একটু বলতেন।
এটা একটা ভালো মানে হচ্ছে উদ্যোগ নেওয়া হয়েছে, কারণ হচ্ছে যে আমাদের ক্যাম্পাস গুলো কিন্তু একবারে নতুন, তো হচ্ছে আমাদের গাইডলাইন দেওয়ার মতো কিন্তু ওভাবে কেউ নাই। অনেক ক্যাম্পাসে আছে যে আহ, মনে করো যে দশ বারোটা বেচ বের হয়ে গেছে, ওখানে সিনিয়ররা দেয়, বা হচ্ছে একটা চাকরিতে গেলে সিনিয়রদের লিঙ্ক আপ থাকে ওভাবে, বাট আমাদের কিন্তু ওভাবে কোনো লিঙ্ক আপ থাকে না, বা হচ্ছে গাইডলাইন দেওয়ার মতো কেউ নাই যে আপু কোন ফিল্ডে যাব বা শেষ করে কি করব না করব। তো এটার জন্য এটা পারফেক্ট হচ্ছে, কারণ হচ্ছে যে সিনিয়রদের কাছ থেকে আমরা কিছু মানে টিপস নিতে পারি, ইনফরমেশন নিতে পারি, বা চিন্তা করে দেখতে পারি যে কিভাবে কি হচ্ছে না হচ্ছে। তো এই জন্য আমি মনে করি যে হ্যাঁ, এই গ্রুপটা অনেক ভালো এবং এটা জুনিয়রদের অনেক হেল্পফুল হবে ক্যারিয়ারের জন্য।
আচ্ছা, ধন্যবাদ আপু। একটু কমেন্টস দেখে আসি। ফারহান সাদিক শাফিন লিখেছে, দুই হাজার বিশ সালে গ্রাজুয়েট করলে জব কবে পেলেন? আচ্ছা আচ্ছা আপু, মজার কোশ্চেন।
আচ্ছা, দুই হাজার বিশ সালে গ্রাজুয়েশন কমপ্লিট করে জব পেলাম, এখন তো ভাইয়া টু থাউজেন্ড টোয়েন্টি টু, তো হচ্ছে যে এক বছরে আলহামদুলিল্লাহ জব পাওয়া যায়। আর হচ্ছে আমার জবটা হচ্ছে আমি ইন্টার্ন হিসেবে জয়েন করে পার্মানেন্ট হয়ে গেছি। তোমার ক্যাম্পাস লাইফ কেমন লাগে?
ভিউয়ার্স আপনাদের, জি আপু আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে, কিন্তু আমাদের তো আপু শুরু থেকেই করোনা, এখন বাসায় আছি। ক্যাম্পাস লাইফ তো সেভাবে এনজয় করতেই পারিনি, শুরুতেই একদম মানে অফ করে দিয়েছে আবার, কি বলবো। এখন দেখা যাক যদি বাইশ তারিখ খুলে দেয় ইনশাল্লাহ আবার যাবো তাহলে।
আবার তো মনে হয় বাইশ তারিখে খুলে দিবে। হ্যাঁ, শুনলাম বাইশ তারিখে খুলে দিবে।
মোস্ট প্রবাবলি যদি খুলে দেয় তাহলে তো খুবই খুশি হবো আপু, খুলে দিলে যাবো আবার অনেকদিন পর ক্যাম্পাসে। মাঝখানে আপনার ছিলাম, আপনার ছয় সাত মাসের মতো ছিলাম ক্যাম্পাসে, এনজয় করেছি মোটামুটি, যে কয়দিনই ছিলাম অনেক ভালো লাগে।
কিন্তু মনে হয় যে ইয়া ক্লাস হয়েছে তো মেবি টু মান্থস কি থ্রি মান্থস এর মতো, এর বেশি তো ক্লাস হয়নি না?
আহ ওই রকমই, মানে তার মধ্যে আবার আপনার হচ্ছে ক্লাস হয়েছে, প্লাস এক্সাম ছিল, লিভ ছিল, সবকিছু মেলায় ওই তো আপনার ছয় সাত মাসের মতো ছিল মেবি, আমি আসলে এক্স্যাক্টলি গুনি নাই, ওইরকমই আমি আইডিয়ার উপরে বলতেছি ছিল। যা ছিলাম আর কি ক্যাম্পাসে হলে মোটামুটি ভালো এনজয় করেছি। ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, উসাব আমাদের আর্মি বিশ্ববিদ্যালয়ের একটি সম্মিলিত গ্রুপ এবং একসাথে এগিয়ে যাওয়ার একটি ক্ষুদ্র প্রয়াস। সেই প্রচেষ্টা থেকে ক্যারিয়ার ভাবনা নিয়ে উসাব ক্যারিয়ার লাইভ আড্ডা শুরু হয়েছে। এই প্রোগ্রাম আমাদের তিন ক্যাম্পাস থেকে বের হয়ে গেছেন যেসব বড় আপুরা, প্রাক্তন বড় ভাইয়া এবং আপুরা বের হয়ে গেছেন, তারা যারা দেশের বাইরে এবং দেশে বিভিন্ন জায়গায় কর্মরত আছেন, উদ্যোক্তা হয়েছেন এবং বিভিন্ন ফোর্স বা বাহিনীতে কর্মরত আছেন, তাদের গল্প শুনবো এবং তাদের সফলতার গল্প শুনবো। এমন করে আমাদের ক্যারিয়ার গ্রুপ এবং আমাদের উসাব কমিউনিটি এগিয়ে যাবে। আর আমাদের এই এগিয়ে যাওয়ার পেছনে যে শুধুমাত্র উসাব অ্যাডমিন প্যানেল কাজ করবে তা কিন্তু নয়, আপনাদের সবাইকেই কাজ করতে হবে। সাদিক শাফিন উনি আবার <laughs> কমেন্টস করেছেন, ইন্টার্নশিপ থেকে পার্মানেন্ট জব পাওয়া যায়? আপু আপনার মতামত কি?
ইন্টার্নশিপ থেকে পার্মানেন্ট জব পাওয়া যায় যদি হচ্ছে আপনি নিজের স্কিলটা দেখাইতে পারেন বা আপনি তাদেরকে বুঝাইতে পারেন যে হ্যাঁ আপনার ওনাদের দরকার আছে। দেন হচ্ছে আহ, যে আহ, ওনারা আপনাকে খুঁজবে, আপনার খুঁজতে হবে না, ওনারাই আপনাকে খুঁজবে। তো তখন হচ্ছে ইন্টার্নশিপ থেকে তো প্রায় অনেকেই পার্মানেন্ট হয়ে যায়, এটা তো নর্মাল জিনিসই বাংলাদেশে। আর এটা তো গভর্নমেন্ট জব না যে তিন চার বছর ওয়েট করার পরে জব হবে, বিষয়টা এমন।
আচ্ছা আচ্ছা, তাসনিম নিসা নামে কেউ একজন কমেন্টস করেছে, আপু প্রেসার যা নেওয়ার নেয়ার মতো না, মাঝে মধ্যে মনে হয় ইচ্ছে করে এমন এরকম প্রেসার দেয়। মানে উনি আসলে জব ফিল্ডের কথা বলছেন নাকি আমাদের ইউনিভার্সিটি গুলোর কথা বলছেন, এটা আমি আসলে ক্লিয়ার না। তো আপনি দুইটার পার্সপেক্টিভে একটু বলবেন ছোট করে।
দুইটা পার্সপেক্টিভে বললে একটাতে বলবো হচ্ছে যে ভার্সিটি লাইফে যদি প্রেশার দেয় ওটা হচ্ছে আপু তোমার নিজের ভালোর জন্যই দিচ্ছে। কারণ হচ্ছে যদি তুমি প্রেশার না নাও তুমি আমার পয়েন্ট অফ ভিউ থেকে লেখাপড়া করবা না, যার কারণ হচ্ছে আমাদের ক্যাম্পাসগুলো একটু বেশি প্রেশার দেওয়া হয় আমাদের প্রতি। আর হচ্ছে জব ফিল্ডের পার্সপেক্টিভে হচ্ছে এটা হচ্ছে ডিপেন্ড করে তোমার অ্যাটিটিউড, বিহেভিয়ার এগুলোর উপরে। আর হচ্ছে যদি ওখানে হচ্ছে তোমার বস বা তোমার সিনিয়র যদি গভর্নমেন্ট স্টুডেন্ট হয়ে থাকে তাহলে তোমাকে প্রেশার দিবে। হচ্ছে বললাম না মায়ের দুলারি মনে করে মনে করে আমরা হার্ডশিপ নিতে পারি না, তখন ইচ্ছা করে প্রেশার দিয়ে দেয়।
আচ্ছা, উনি লিখছেন যে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতু, রংপুর থেকে শুনছি, ভালো লাগছে দেখতে। উল্লেখ্য আমি নিয়মিত গ্রুপে পোস্ট করি। হ্যাঁ অবশ্যই অবশ্যই আপনি নিয়মিত গ্রুপে পোস্ট করবেন, আমাদের সঙ্গেই থাকবেন, আমাদের উসাব কমিউনিটি গ্রুপ এবং উসাবের সঙ্গেই থাকবেন। আর আমার ফারহান সাদিক শাফিন আপনাকে thank you বলছে আপনার ওনার কোশ্চেনের অ্যান্সার দেওয়ার জন্য।
Welcome ভাইয়া।
জি আপু, আহ, সবাইকে ধন্যবাদ দিতে চাই আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য, আর বিশেষ করে আপু আপনাকে, আপনি এত ব্যস্ত তারপরেও আমাদেরকে এই যে সময় দিয়েছেন, আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। আপু মাঝে মধ্যে আসবেন আমাদের ক্যাম্পাসে, মাঝে মধ্যে আসবেন ঘুরতে বাউয়েটে, আপনার দাওয়াত থাকলো আপু।
অবশ্যই আসবো।
জি আপু, আপনাকে আবার ধন্যবাদ।
অবশ্যই আসবো। তোমরাও কখনো আমার ওখানে আসলে অবশ্যই জানায়ও যে আসছো।
জি আপু অবশ্যই।
আর তোমরা সবাই তো ছোট ভাই, তো আসলে আপুদের কাছে বলবে অবশ্যই।
জি আপু, দোয়া করবেন আমাদের জন্য। জি আপু, আহ, সবাইকে আবারও ধন্যবাদ। আর লাইভ প্রোগ্রামটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। অবশ্যই পেজ, আমাদের পেজে লাইক দিয়ে সঙ্গে থাকবেন এবং গ্রুপে অ্যাক্টিভ থাকবেন। আর ক্যারিয়ার গ্রুপে সবাই ক্যারিয়ার বিষয়ে পোস্ট করবেন। পরবর্তী লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের লাইভটি এখানেই শেষ করছি। আমি মোহাম্মদ নাফিস সাদনান এখানেই বিদায় নিচ্ছি। শিখবো, শেখাবো, এগিয়ে যাব, এই হোক আমাদের সম্মিলিত প্রত্যয়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, শুভরাত্রি।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।